আমাদের দেশে আমরা যারা কোরবানি উপলক্ষে গরু কোরবানি মোটা তাজাকরণ করে থাকি, কোরবানির জন্য যারা ক্রয় করে থাকি, সবাই চেষ্টা করে সুন্দর দেখতে ভালো এই কোয়ালিটির গরুগুলো সংগ্রহ করতে এবং জবাই করার জন্য। তো এটা আসলে কয়জন খামারি পারে? আর কোরবানির বাজারটা থাকে একটা জুয়ার বাজারের মতো, কারণ এই এই টাইমটায় হয় কি, আপনার গরু যদি বেশি আমদানি থাকে তখন কিন্তু দাম কমে যায়। তো আমরা যারা ফ্যাটেনিং খামারে বা যারা ফ্যাটেনিং করেন বা করতেছেন, করবেন, চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য একটি মেসেজ আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দিচ্ছি। সেটা হচ্ছে, দেখেন আপনি সারা বছরের জন্য খামারি হন, আপনি শুধু কোরবানি বেস করে যে গরু করবেন, কোরবানি উপলক্ষে গরু তৈরি করবেন, এটা করতে যাবেন না। এটা করবেন, হ্যাঁ, আপনার ফার্মে দু চারটা গরু থাকবে যেটা কোরবানিতে টপ টপ হিসেবে থাকবে। তো এই কোয়ালিটির সৌন্দর্যের জন্য আমরা শাহিওয়াল, সিন্ধি এই জাতীয় দুই দুই চারটা সার আপনি তাদের ঈদের জন্য ট্রাম্প কার্ড হিসেবে রাখতে পারেন। কিন্তু অন্য সময়ের জন্য সারা বছরের জন্য আমি বলবো আপনাকে ফ্রিজিয়ান, শাহিওয়াল বা সিন্ধি এই জাতীয় যে গরুগুলো আছে সেগুলো সংগ্রহ করেন। ফ্রিজিয়ান গরু কিন্তু প্রতিদিন এক থেকে দেড় কেজি গ্রোথ হয় যদি প্রপারলি যত্ন এবং খাওয়া দাওয়া সে যদি মেনটেন্যান্স পরিচর্যা যদি ঠিকমতো পায়, তার শরীর থেকে কিন্তু প্রতিদিন আপনি এক কেজি গোশত আর্ন করতে পারবেন। এখন দেখেন প্রত্যেকটা গরুর পেছনে যদি পাঁচশো ছশো টাকা খরচ করেন, তাহলে সে সাতশো টাকার গোশ দিলে আপনি কিন্তু দুশো টাকা লাভে থাকলেন। তা আসলে হিসাবটা হচ্ছে সারা বছর বা তিন মাস, চার মাস, ছয় মাস যারা প্রজেক্টগুলো করেন তাদেরকে অবশ্যই আমি বলবো যে আপনি গরু সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই এই জিনিসগুলো বিবেচনা রাখবেন, যেগুলো অল্প সময় গ্রোথ আসে। আপনি কোরবানির উপলক্ষে না করে আপনি রমজান উপলক্ষে করেন, বিভিন্ন ঈদ এই মৌসুম যেমন বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান বা কষায়ের মাল রেডি টু মানে কষায়, এই কোয়ালিটির গরুগুলো যদি আপনি রেডি করতে পারেন তখন দেখবেন সেই কোরবানির জন্য বসে থাকতে হবে না। কোরবানির বাজারে ভালো দাম না পেলে আপনার লস হলো, এই জন্য বসে না থেকে হ্যাঁ দু চারটা গরু আপনি ফ্যাটেনিং করলেন সুন্দর দেখে শাহিওয়াল, কারণ কোরবানির বাজারে থাকে লাল সুন্দর গরু, সবাই নিখুঁত গরু খোঁজে। তো আপনি সারা বছর যদি শুধু কোরবানিকে টার্গেট করে গরু তৈরি করেন, এই বছর আলহামদুলিল্লাহ দাম পেলেন, পরের বছর দুইটার জায়গা পাঁচটা তৈরি করলেন কিন্তু আপনি দাম পেলেন না, এতে করে আপনি নিরুৎসাহিত হবেন। তা আমি বলবো আপনি এইভাবে গরু তৈরি না করে কিছু করার চেষ্টা করেন, কারণ আপনি যখন আপনার খামারের জন্য গরু তৈরি করবেন দেখবেন আপনার কোয়ালিটি মেনটেন করতে হবে। আপনার গোসের কোয়ালিটি ভালো হলে যে কাস্টমারটা এই বছর নিল সে কিন্তু পরের বছরও আপনার কাছ থেকে গরু নেবে। তো যদি মাংসের কোয়ালিটিটা বেস্ট করতে পারেন তাহলে দেখবেন আপনার ভালো একটা মার্কেটিং তৈরি হবে, ভালো একটা বাজার তৈরি হবে, তখন সবাই আপনার কাছ থেকে গরু নেবে, আপনিও বিক্রি করতে পারেন ভালো একটা দামে। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই মতামত দেবেন, কারণ আপনার মতামতে অনুপ্রেরণা। আর আরেকটা বিষয় হচ্ছে, দেখেন খামার বিজনেসটা হচ্ছে একটা ডিপোজিট, এটা সাইড বিজনেস হিসেবে নেবেন, আপনার মূল পেশা হিসেবে না। অনেকে করে কি, প্রবাস থেকে আসে, এসে এটাকে মূল বিজনেস হিসেবে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে, একটা সময় নিরুৎসাহিত হয়ে মনে করে যে এই ফার্মিং সেক্টর আমার জন্য না, আমি এটাকে বিদায় বলে চলে যায়। তো আসলে এই বিষয়টা এইভাবে না নিয়ে আপনি অন্য বিজনেসের পাশাপাশি দুইটা দুইটা বা চারটা বা ছয়টা ছোটো আকারে শুরু করেন, তখন দেখবেন আপনার একটা মার্কেট ভ্যালু হবে, সবাই জানবে অমুকের কাছে গরু পাওয়া যায়, অমুকে গরু গরু রেডি করতেছে, তো তখন দেখবেন আপনার একটা মার্কেটিং তৈরি হবে। এই বিষয়ে খামার এত আহামরি কিছু না, আবার এত ফেলে দেওয়ার মতো কোনো কিছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।